আমার নবী বিশ্ব নবীকে তাড়ায় দিলেন। মদিনার লোকজন এক নজর দেখার জন্য আমার নবীকে দেখার জন্য পাগল হলেন। আমার নবী উটের পৃষ্ঠে চলে আসতেছেন, উটের পৃষ্ঠে সওয়ার হয়ে আসতেছেন। মদিনার ছোট্ট ছোট্ট ছেলেরা, মদিনার মেয়েরা আল্লাহ নবীকে এক নজর দেখার জন্য পাগল ব্যস্ত হয়েছে, আর দেখতে পাচ্ছে না, কষ্ট হয়। আল্লাহ নবীকে দেখতে কষ্ট হয়, পা উঁচা করে দেখতেছে। আমার নবী উটের পিঠের থেকে নেমে পড়লেন। উটের পিঠের থেকে নামার পরে পরে, আরে মদিনার ছেলেরা, আরে মদিনার মেয়েরা, মদিনার যুবকেরা রে, তোমরা কি আজীবন আমাকে ভালোবাসবে? তোমরা কি আমাকে মহব্বত করবে? তোমরা কি আমাকে বুকের সঙ্গে জড়ায় রাখবে? আমার বাপ দাদা জন্মস্থান ছেড়ে, আমার মা বাবা জন্মস্থান ছেড়ে আমি চলে এসেছি, মক্কা ছেড়ে আমি চলে এসেছি। তোমরা কি আজীবন আমাকে ভালোবাসবে? তোমরা কি আমাকে আজীবন আদর করবে? সেই দিন মদিনার ছেলেরা, ছোট্ট ছোট্ট মদিনার কচিকাঁচা মেয়েরা, মদিনার যুবকেরা, মদিনার বুড়া সবাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শুধু ভালোবাসা নয়, আমরা শুধু আপনাকে ভালোবাসা নয়, প্রয়োজন হলে ছোট্ট ছোট্ট ছেলেরা সেই দিন আল্লাহ নবীর সঙ্গে কথা দিয়েছিলেন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শুধু ভালোবাসা নয়, প্রয়োজনে আমাদের বুকে তাজা রক্ত আপনার জন্য দিয়ে দেব।